আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, একটি খবর আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, ভাইরাল আলোচিত একটি খবর। সেই খবরটি হচ্ছে এই, পাকিস্তানের পোশাক বলে চালিয়ে দিতেন গুলিস্তানের পোশাক। দর্শক, এই খবরটি আরও 2 দিন আগে প্রকাশিত হয়েছে। আপনারা জানেন যে খুবই আলোচিত একজন অনলাইন জগতে ভাইরাল একজন ব্যক্তি, এটা ফাতেমা তন্নি। এই ফাতেমা তন্নি বুড়া একজন বেটাকে বিয়ে করে ভাইরাল হয়েছে। তারপর পাশাপাশি সে বিভিন্ন অঙ্গিভঙ্গি দিয়ে তার সুন্দর রূপচর্চা এবং সুন্দর বডি ফিটনেস দিয়ে সে কিন্তু বিভিন্ন অঙ্গিভঙ্গিতে তার পেজ খুলে পেজে ভিডিও আপলোড দিয়ে সে কিন্তু পোশাকের ব্যবসা করতেন। অনলাইনে তন্নি খুবই পরিচিত একজন মুখ। তার পোশাকের ব্যবসা শুরু থেকেই তাকে অনেকেই চিনে, অনেকেই জানে। তার মার্কেটে কাস্টমারও তার প্রচুর কাস্টমার রয়েছে। কিন্তু সেই কাস্টমার থাকা অবস্থায় সে এই ব্যবসার পাশাপাশি সে যে ভয়ঙ্কর প্রতারণার যে কাজগুলো সে করে যাচ্ছে, এটা আসলে কেউ বুঝতে পারে না এতদিন। তার পোশাক নিয়ে একজন ভোক্তা অধিকারে অভিযোগ করার ফলে তার যে পুলিশ প্লাজায় যেই শোরুমটি ছিল সেই শোরুমে অভিযান চালিয়ে পাকিস্তানের কোনো সে কাগজপত্র কিন্তু সে দেখাতে পারে নাই। যে পাকিস্তান থেকে যে সে মাল নিয়ে আসছে, সে কাপড় নিয়ে আসছে, তার কোনো ডকুমেন্ট সে আসলে দেখাতে পারে নাই। এজন্য সে ভোক্তা অধিকার তাকে 2 লক্ষ টাকার উপরে কিন্তু জরিমানা করা হয়েছে। তা তাকে জরিমানা করলো ম্যাজিস্ট্রেট। জরিমানা করার পরেই তো বোঝা যায় যে সে আসলে জনগণের সাথে প্রতারণা করেছে। একজন ম্যাজিস্ট্রেট কিন্তু মূর্খ লোক না। একজন ম্যাজিস্ট্রেট কিন্তু হঠাৎ করেই মানুষকে জরিমানা করতে পারে না। অবশ্যই ডুপ্লিকেট, ডুপ্লিমাইসেন্স কিছু না পাইলে তাকে জরিমানা করতে পারে না। তাই একজন ম্যাজিস্ট্রেট যেহেতু জরিমানা করেছে, অবশ্যই সে 2 নম্বরই করেছে, সে প্রতারণা করেছে। তনি আরেকটি বিষয় আপনারা জানেন যে ভাইরাল হয়েছিল, একজন ক্রিকেটার সে পদ্মা নিয়ে কথা বলেছিল। সেই পদ্মার বিপক্ষে তনি কথা বলার কারণে তনি কিন্তু সেই সময় কিন্তু বিভিন্ন মানুষের আলোচনা সমালোচনার মুখে পড়েছিল। তাকে নিয়ে আমারও একটি ভিডিও রয়েছে। তো যাই হোক, আমি ভিডিওটি বড় করতে চাচ্ছি না, কারণ আপনারা যারা অনলাইনে মার্কেটিং করেন তাদেরকে বলবো যে এই ধরনের প্রতারকের কাছ থেকে আপনারা সাবধান থাকবেন। আর এই ধরনের দেশের একজন জাতীয় ক্রিকেটার, দেশের একজন জাতীয় ক্রিকেটারের বিপক্ষে কথা বলবে, ভাবমূর্তি নষ্ট করবে, এই ধরনের মানুষ থেকে আপনারা বিরত থাকবেন। তাই সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।